হ্যালো গাইজ, আমি I Prince আর আপনারা দেখছেন টেকনিক্যাল I Prince. তো আমাদের ড্রাইভিং লেসনের যেই চ্যাপ্টারগুলো ছিল ওইটার আজকে নেক্সট চ্যাপ্টার, যেখানে আমরা আজকে একটা এই যে দেখতে পাচ্ছেন পিছনে আমাদের ট্রেনিং সেন্টারের গাড়িগুলো, তো এগুলা দিয়ে আজকে মূলত জিগজ্যাগ করানো হচ্ছে। তো আমরা আজকে গাড়ির পরিচিতি সম্পর্কে জানবো এবং জিগজ্যাগে গাড়িটা কিভাবে চালানো চালানো হয় তার সম্পর্কে জানবো। তো আমাদের সাথে আমাদের একজন সহপাঠী আছে শ্যামল ভাই, আপনি আমাদের সাথে ট্রেনিং করতেছেন বিগত জানুয়ারির এক তারিখ থেকে, তো আপনার কি অবস্থা, আপনি কীরকম শিখলেন?
অ্যাকচুয়ালি খুব ভালো শিখতেছি এবং এখনও শেখা শেষ হয় নাই। যে শিক্ষার যে গঠনটা সেটা খুব ভালো। আমাদের স্যার এবং আমাদের সহপাঠীরা সবাই আমাকে সহযোগিতা করতেছে এবং সবাইকে সবাই সহযোগিতা করতেছে।
তো গাইজ দেখছেন যে আমরা খুব ভালোভাবে শিখতেছি। তো পঁচিশ তারিখে আমাদের মূলত পরীক্ষা, তো এর ভিতরে আমরা আজকে আমাদের জিগজ্যাগ ক্লাসটা চলতেছে। তো গাড়ির পরিচিতি আর জিগজ্যাগ জিগজ্যাগ ক্লাসটা আমরা ভাবলাম একসাথে দেখিয়ে দেই। তো গাইজ আমাদের সাথে আমাদের ইনস্ট্রাক্টর স্যার মাহবুব স্যার, তো উনি এখন দেখাবে যে কিভাবে একটা গাড়িকে জিগজ্যাগ করাতে হয়। মূলত এটাই পরীক্ষাতে নেওয়া হয় যে কিভাবে বিআরটির পরীক্ষাতে নেওয়া হয়।
বিআরটি
তো এটাই আমাদের স্যার আজকে দেখাবে যে আমাদের সাথে আমাদের একজন সহপাঠী নাদিম। তো স্যার শুরু করেন স্যার।
যাও, বিসমিল্লাহির রহমানির রহিম টান দাও, যাও বড় বড় যাও, এখন কাটবো না, সোজা থাকো। হ্যাঁ,
যে এই সেটাতে একটা খুঁটি লাগানো আছে আর এই সেটাতে একটা খুঁটি লাগানো আছে।
যতক্ষণ এই পাশে এই যে হলুদ পতাকা এখন বামে কাটো, ফুল কাটো, লুকিং গ্লাস গেছে এই জন্য ফুল কাটবে। হ্যাঁ যাও, এবার ও আস্তে আস্তে সোজা করো, সম্পূর্ণ সোজা করো, ওই খুঁড়ি বরাবর যাও। হ্যাঁ তাহলে সম্পূর্ণ আটটি যাও, বামে কাটো। হ্যাঁ এখন ঠিক আমরা এখন গাড়িটা থামায় আমরা নিশানাটা দেখবো, এই যে এখান থেকে বাম পাশে যে আমরা হলুদ পতাকাটা দেখা যায় কিনা দেখো, দেখছো বাম পাশে সম্পূর্ণ দেখো, এই হলুদ পতাকাটা সোজা বরাবর যাবো, ঠিক যাও, সব বরাবর যাও। ওইখানে যাওয়ার ঠিক আগ মুহূর্তে যে যে পিছনের চাকাটা আসলে ফুল ডানি কাটবো, যাও। হুম ঠিক আছে, এবার ফুল কাটেন, ফুল কাটেন, ফুল। এবার ডান পাশ দেখেন, যতক্ষণ পর্যন্ত ডান পাশে পতাকাটা না দেখবেন এতক্ষণ পর্যন্ত সোজা করবেন। হ্যাঁ যান, হ্যাঁ দেখতেছেন, আর সোজা করেন। এই স্লো এবং এই মিডিয়ামে গেলে জিগজ্যাগে আমরা অবশ্যই বিআরটি পরীক্ষা উত্তীর্ণ হতে পারবো ইনশাল্লাহ। হ্যাঁ খুব ভালো হয়েছে, সুন্দর। এবং নিজে আরেকবার দাও, আমি তো বলছি একবার, এবার তুমি দাও একবার।
তো গাইজ দেখলেন যে আমাদের নাদিম ভাই কিভাবে গাড়িটাকে জিগজ্যাগ করালো। তো এটাই মূলত বিআরটি এর পরীক্ষাতে করানো হয়ে থাকে। এই যে গাইজ দেখতে পাচ্ছেন আমাদের নাদিম ভাই করলো, তো আমিও এবারে চেষ্টা করব জিগজ্যাগটা করার। তো একটা টার্নে আমরা নিব, একবার সামনে গিয়ে একবার রিভার্সে আসবো। তো শুরু করি।
ব্রেকে পাটা রাখবা। হ্যাঁ, আরো আরো যাও, আর একটু যাও।
একটু সামনে
হ্যাঁ হ্যাঁ, ব্রেক, এবার যাও এদিকে, এদিকে যাও।
স্যার, হলুদটার কাছাকাছি বাম্পার গিয়ে সারলে গাড়ির পিছনের বাম্পার।
পিছন মাঠ ঘাটটা আর কি, যে ডাস্টারটা আছে না, ডাস্টারটা বড় বড় করে কাটবো। যান আরো যান। হুম, এখন কাটেন। ফুল ফুল বামে ফুল, দ্রুত, আর বেশি হয়ে গেছে। এবার তাকানো দিও। ব্রেকে পাটা রাখো, ব্রেকে পা রাখবো, ব্রেকে পা রাখবো সব, যে কোনো মতে ব্রেক দেওয়া লাগতে পারে, বুঝলেন?
তো ডান সাইডে পিছনের পতাকাটা দেখার সাথে সাথে আমরা গাড়িটাকে সোজা করে নেব।
হ্যাঁ
তো যে কমপ্লিট হলো আমাদের একটা জিগজ্যাগ। তো আমি একটা পতাকাও ফালাই নাই, তার মানে আমি মোটামুটি শিখছি নাকি স্যার?
হ্যাঁ, ইনশাল্লাহ।